জিৎদার হাইপটা না ভাই দিন দিন শেষ হয়ে যাচ্ছে। কিছুদিন আগে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের, ঠিক আছে, একটা গ্লিমস শেয়ার করা হয়েছে। গ্লিমসও বলবো না, যে প্র্যাকটিস করছে, যে জিৎদা দেখতে পাচ্ছে একটা লাঠি ঘোরাচ্ছে এবং তার মেকআপ হচ্ছে, তার যেমন লুকটা হতে পারে, ঠিক আছে, তেমন গেট আপটা সাজানো হচ্ছে, সেটাই আমরা দেখতে পেয়েছি। এবং এই যে জিনিসটা ছাড়া হয়েছে, এটার কোনো রকম হাইপ নেই, কোনো রকম হাইপ নেই। তুমি যদি এটা তুলনা করো দেবের যে রঘু ডাকাতের যে সেটটা দেখানো হচ্ছিলো, যে সেটটা তৈরি হচ্ছে বা যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ছাড়া হয়েছিলো জয় কালী জয় কালী, মানে যেটা মানে আলাদা লেভেলে ক্রেজ ক্রিয়েট করেছিল যে দেবদা রঘু ডাকাত নিয়ে আসছে ভাই, বিশাল সিনেমা হবে, তেমন কোনো হাইপ জিৎদার সিনেমা যেটা আসছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, ঠিক আছে, পরের বছর আসবে, সেটার কোনো রকম হাইপ নেই, ঠিক আছে। মানে জিৎদার যে বাজারটা পুরো নষ্ট হয়ে গেছে এবং জিৎদা যে হাইপটা আগে ধরে রাখতো একজন সুপারস্টার হিসাবে, সেটা একদমই নেই, ঠিক আছে। মানে জিৎদার অরা ভাই আলাদা লেভেলের, মানে তাকে যখন আমি সামনে দেখেছিলাম, মানে তুমি ভাই মানে চমকে যাবে মানুষটাকে দেখে সামনে থেকে, এবং ক্ষমা লাগে যে হাইপটা, একদম যে হাইপ থাকে না একটা হিরোর, যে হাইপ, একটা সিনেমা আসবে সিনেমা আসবে, সেই হাইপটা একদমই নেই। কিন্তু তুমি যদি এখানে দেবের কথা বলো, দেব ভাই মানে একটার পর একটা সাকসেসফুল সিনেমা দিতে দিতে তার হাইপটা অ্যানাদার লেভেলে চলে গেছে। মানে তার যে কোনো সিনেমা আসুক, ফ্যামিলি ড্রামা এলেও লোকে ভাই পাগলের মতো তাকে মানে ঘিরে থাকে, ঠিক আছে। এবং এটা তো রঘু ডাকাত আসছে ভাই, সেটা একটা মানে সেটের যে মানে ছাড়া হয়েছিল ফুটেজ, ওটাতে লোক ভাই ক্রেজ, কি ভাই ক্রেজ, ঠিক আছে। আর এখানে জিৎদার হালকা লুক দেখানো হচ্ছিলো, ঠিক আছে, যে মানে মেকআপ করা হচ্ছে বা লাঠি ঘোরাচ্ছে, ওইগুলো কোনো রকম হাইপ নেই, ঠিক আছে। মানে এই হাইপটা পুরো শেষ হয়ে গেছে। এর কারণ হলো জিৎদার আগের মুভিগুলো, মাঝখানে এত গ্যাপ, সে বুমেরাং সিনেমার পর থেকে জিৎদার আর ভাই সিনেমাই আসছে না। আগের বছরই তো I think মানে বুমেরাং এসেছিলো, এই বছর হয়ে গেল এখন একটাও সিনেমা এলো না। রায়হান রাফির সাথে লায়ন আসছে, এই আসছে, একবার ক্যান্সেল হচ্ছে, আবার হচ্ছে, এই করতে করতে কোনো রকম সিনেমা আসছে না ভাই। একটা যে ফ্যান রয়েছে জিতের, তারা ভাই সেলিব্রেট করার ভাই কোনো চান্সই পায় না, ঠিক আছে। একটা মানে কোনো আপডেট নেই, কোনো রকম পোস্টার নেই, কোনো রকম হাইপ ক্রিয়েট করা নেই, মানে প্রমোশনের দিক থেকে তো কোনো রকম কিছু নেই যে একটা সিনেমা আমি আনছি, এটা আমাকে প্রমোট করতে হবে আগে থেকে, যাতে লোক ওটার প্রতি প্রমিস থাকে যে আমি সিনেমাটা দেখতে যাব, অডিয়েন্স যেন ভাবে, সেরকম কোনো কিছু তাগিদ নেই। সিনেমা শুধু আসছে এবং এমন একটা ডাইরেক্টর বানাচ্ছে পথিকৃৎ বসু, সে এরকম সিনেমা আগে হ্যান্ডেল করেনি, family drama type cinema handle করে, তাই অ্যাকশন মুভি টাইপ এরকম বানাচ্ছে, অ্যাকশন পিরিয়ড ড্রামা বানাচ্ছে, তো জানি না কেমন বানাবে, ঠিক আছে, সেটা পরের কথা। কিন্তু একটা যে সিনেমার হাইপ ক্রিয়েট করা, সেটা কোনো রকম নেই। এবং এই সিনেমাটার প্রতি ভাই লোক মানে অতটা ভাই মানে যে ইচ্ছা দেখার তেমনও নেই। এবং এই সিনেমাটা কখন আসবে কখন যাবে এরকম যদি চলতে থাকে, সেটা মানুষের মতো যেমন হয়েছিল, মানুষ সিনেমা কখন এলো কখন গেল জিৎদার কেউ জানে না, এটারও ঠিক তেমনই অবস্থা হবে। মানে কোনো রকম হাইপ নেই, ঠিক আছে, কোনো রকম বাজারে ভাই কোনো রকম হাইপ নেই। বাজারে শুধু হাইপ হচ্ছে দেবদার, ঠিক আছে, ধূমকেতু দেব শুভশ্রী একসাথে আসছে, এই আসছে ওই আসছে, এই নিয়ে হাইপ। যে একটা জিতের সিনেমা আসছে, যে ভাই সুপারস্টার, যাকে ভাই দেখতে লোকে পছন্দ করে তার কোনো বাজারে হাইপ নেই। কারণ হলো তার একটার পর একটা ফ্লপ সিনেমা, মানে তার কোনো রকম সিনেমা প্রমোশন না করা। বুমেরাং সিনেমায় রুক্মিণী ছিল, ভালোভাবে প্রমোশন করা হয়েছিল, সেখানে মানে সবাই ভেবেছিল জিৎদার কামব্যাক এবার হবে, ভালো সিনেমা, জিৎদা একের পর এক সিনেমা আসবে। আমরা শুনতে পেয়েছিলাম বিভিন্ন প্রোডাকশান এসে সিনেমা করবে। তারপর থেকে এক বছরের বেশি হয়ে গেল কোনো রকম সিনেমা আসছে না, তার হাইপটাই জেনারেট হচ্ছে না। একটা হাইপ জেনারেট করতে হয় না, মাঝে মাঝে পোস্ট ছাড়তে হয়, সে নিজের দেখি পেজে মেজে বারবার পুরোনো সিনেমার ভিডিও ছাড়তে থাকে, কোনো রকম হাইপ ক্রিয়েট নেই। সেই জায়গায় দিয়ে ভাই নিজেকে ভাই দিনের পর দিন এগিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তার ভাই ফ্যান ফলোয়িং দেখবে, সে যদি একটা পোস্টও ক্রিয়েট করে লোকে পাগলের মতো তাকে ফলো করে, কমেন্ট করে। কিন্তু জিৎদার ক্ষেত্রে সেটা একদমই হয় না, ঠিক আছে। মানে সেটা তুমি নিজের জন্য করবে, ঠিক আছে, যে প্রমোশন এমন করবে, নিজের কোনো পোস্ট শেয়ার করলে যে সিনেমা আসছে বা এরকম কিছু, তেমন কিচ্ছু নেই। যে সিনেমার প্রতি হাইপ ক্রিয়েট করা একদমই নেই। একটা সিনেমা, বাংলা সিনেমার আজকাল এই অবস্থা ভাই, ভালো না হলে কেউ দেখতে যায় না। হ্যাঁ, দেখতে চায় স্টারডামের ওপর ভিত্তি করে, যেমন জিৎদারও আছে, দেবদারও আছে, কিন্তু দেবের ভাই যে লেভেলে চলে গেছে, সে হালকা কিছু করলেই মানে লোক চলে যাচ্ছে সিনেমা দেখতে, ঠিক আছে। কিন্তু জিতের যেই জায়গাটা এখন রয়েছে, মিনিমাম লোক যাচ্ছে, ম্যাক্সিমাম লোক যাচ্ছে না, কারণ হাইপটাই নেই, কোনো রকম প্রমোশন নেই। প্রমোশনের দিকটা খুব ভালোভাবে করতে হবে। তার একটা সিনেমা যে আসছে, কোনো রকম হাইপ নেই, কোনো রকম হাইপ নেই ভাই। জিৎদার এই দিকটা দেখতে হবে, নাহলে বাংলায় শুধু একজনই থেকে যাবে, দেব, ঠিক আছে। প্রসেনজিৎও থাকবে, কিন্তু যে বিশাল মাত্রায় থেকে যাবে সে হলো দেব। জিতকে এটা দেখতে হবে, তাকে সিনেমা করতে হবে একের পর এক, অন্য প্রোডাকশান হাউসের আন্ডারে সিনেমা করতে হবে, ভালো ভালো প্রোডাকশান যেমন SBF, তারপর তোমার সুরিন্দর ফিল্মস, এরকম ভালো ভালো প্রোডাকশান হাউসের আন্ডারে সিনেমা করতে হবে, ভালো ভালো সিনেমা করতে হবে, পরপর সিনেমা করতে হবে। দেবের যেখানে বছরে 3টে সিনেমা আসছে, ধূমকেতু, রঘু ডাকাত, তারপর প্রজাপতি 2 আসবে, সেখানে জিতের এই বছর একটাও সিনেমা নেই। মানে সে ভাই যেন হারিয়েই গেছে, ঠিক আছে। মিনিমাম তো দুটো সিনেমা হওয়ার থাকারই কথা, সেটা একদমই নেই। তাই জন্য তার হাইপটা দিন দিন শেষ হয়ে যাচ্ছে। তাই যে এই যে মানে ইন্ট্রোডাকশান টাইপ ছাড়া হয়েছে, যে লাঠি ঘুরে প্র্যাকটিস করছে বা মেকআপ করছে, কোনো রকম হাইপ নেই, অর্ধেক লোক জানেই না যে এই সিনেমা আসবে, ঠিক আছে। আর পিরিয়ড মুভি লোকে অর্ধেক দেখতে পছন্দ করে না, ঠিক আছে, যে মানে বাংলার ক্ষেত্রে যে কেমন হবে না হবে, স্লো হবে, ঠিক আছে। কিন্তু ওই যে রঘু ডাকাতের জিনিসটা দেব যেভাবে প্রমোশন করবে বা করছে, সেটা লোক ভাই ভর্তি ভর্তি যাবে দেখতে, যেহেতু বড় স্কেলের। কিন্তু জিতের এটা খেয়াল রাখতে হবে যে তার ক্ষেত্রে প্রমোশন না করলে এই সিনেমা দেখা ভাই চাপ আছে, লোকে দেখতে যাবে না। তো এখন থেকেই প্রমোশন ধীরে ধীরে স্টার্ট করতে হবে, জিতের জন্য হাইপটা থাকে। আজকের ভিডিওটা এটাই ছিল ভাই, জিতের হাইপ দিন দিন শেষ হয়ে যাচ্ছে। jeet যদি মানে প্রমোশনের দিকে বা নিজের দিকে যদি খেয়াল না দেয়, এই সিনেমাটাও চলবে না। আর পথিকৃৎ বসুকে নিয়ে তো আমার বেশি ভয়, সে কীরকম হ্যান্ডেল করে। তো ভিডিওটা এই অবধি, বেশি কিছু আর বললাম না। তোমাদের কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।